আসসালামু আলাইকুম। আজকে আবার এসেছি, আজকে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে দেখাবো কালিজিরা ভর্তা কিভাবে বানানো যায়, আপনারা দেখবেন। প্রথমে রসুন ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে, এখন ঢেলে নেব। এখন মরিচ হালকা করে ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন কালিজিরা দিয়ে দিব। কালিজিরা আমি বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কম আঁচে আস্তে আস্তে কালিজিরা ভেজে নিব। কালিজিরা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। যাব পাটায় বাটাবাটি করতে। এখন মরিচ আর লবণ একসাথে বাটবো। এখন মরিচ বাটা হয়ে গেছে, এখন কালিজিরা দিয়ে দেব। কালিজিরা বেটে নেব। এখন রসুন দিয়ে দিব। রসুন দিয়ে ভালোভাবে বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে বক্সে ভরে নেব। আপনারা চাইলে বক্সে ভরে নিয়ে অনেক দিন রেখে খেতে পারবেন। ঝরঝরা ভর্তা হয়েছে। গরমভাত দিয়ে খেয়ে দেখবেন, খুব মজা হবে, উপকারও হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।